তো হ্যালো বন্ধু, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমি ভালো আছি। তো না ভাই মনে হয় মালদা ছোট গ্রাম থেকে ব্লগ করি। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো তো আজকের ভিডিওটা উদ্দেশ্যটা কি। তো আজকের ভিডিও উদ্দেশ্যটা হচ্ছে, তো আমি বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে আসলাম। এখন বাজছে 12:30। তো 12:30 থেকে ভিডিও আমি করতে চলে আসলাম। তো আমি কালকে যে একটা ভিডিও আমি আপলোড দিয়েছি my first blog বলে, তো এই ভিডিওতে গাইস ভিউজ আসেনি। তো চারজন শুধু ভিউজ এসেছে, মানে চারটা ভিউজ এসেছে। তো গাইস আমার ইউটিউবে আমার কাজ করা মিনিমাম 3 বছর হয়ে গেল। 3 বছর ধরে আমার একটা ভিডিও ভাইরাল যায়নি, আর তোমাদের কাছ থেকে ঠিকঠাক সাপোর্ট পাচ্ছি না। তো তোমাদের কাছ থেকে সাপোর্ট যদি না পাই তো আমার ভিডিও ভাইরাল কীভাবে হবে? সাবস্ক্রাইবও বাড়ছে না ঠিকঠাক, আর ভিউজ আসছে না ঠিকঠাক। তো এত সুন্দর করে আমি ভিডিও বানাচ্ছি, এত সুন্দর করে থাম্বনেল বানাচ্ছি, তাও আমার ভিডিওটা ভাইরাল হচ্ছে না। একটা ভিডিও আমার বড় ভিডিও, একটা ভিডিও ভাইরাল হয়নি। আর আমার একটাই ভিডিও শুধু ভালো ভিউজ গেছে, 322 জন দেখেছে, ওটাই শুধু ভিউজ গেছে, আর তার উপরে ভিউজ যায়নি। আর মোটামুটি শর্ট ভিডিও গেলা ধরলাম, শর্ট ভিডিও গেলা 10টা ছাড়লে একটা ভিডিও হয়তো 500 ভিউজ গেল, নাই সবটা 50টা, 60টা, 70টা এইভাবে করে ভিউজ যাচ্ছে গাইস। এইভাবে ভিউজ গেলে তো আমার ভিডিও একটা ভাইরাল হবে না। ভাইরাল হওয়ার জন্য তোমাদের সাপোর্টের দরকার আছে, তোমাদের সাবস্ক্রাইবের দরকার আছে, আর তোমাদের অনেক অনেক সাপোর্টের দরকার আছে। তাই আমার চ্যানেলে যে যে নতুন আছে লাইক করে সাবস্ক্রাইব অবশ্যই করো, বন্ধুদের কাছে বিশেষ করে শেয়ার করো, আর আমার ভিডিও তোমার বন্ধুদের কাছে ট্যাগ করো। আর আমার ভিডিও আর কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাও। তো আজকের ভিডিওটা এটুকু পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাও।